নমস্কার, আমি সুতপা দাস। তোমাদের স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি মূলত CBSE বোর্ডের ক্লাস 9 ও 10-এর বাংলা বইয়ের পাঠ নিয়ে তৈরি করা হয়েছে। এখানে তোমরা পাবে সিলেবাসের অন্তর্গত প্রতিটি অধ্যায়ের অডিও। আমার লক্ষ্য, তোমরা যারা দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা রেখেছ, তারা যেন খুব সহজেই বাংলা বইয়ের প্রতিটি অধ্যায় সম্বন্ধে একটি সাধারণ ধারণা তৈরি করে নিতে পারো। কারণ আমি মনে করি, পাঠ্য বিষয় পড়ে আমরা যতটা মনে রাখতে পারি, শুনে মনে রাখি অনেক বেশি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে নতুন অধ্যায় আপলোড হলে সাথে সাথে দেখতে পারো। ধন্যবাদ। এসো আমরা একসাথে বাংলা পড়ি, ভয় পেয়ে না, ভালোবেসে।